সেই দিন আল্লাহ তাআলা ইনসাফের বিচার করবেন, কাউকে জুলুম করবেন না।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমি ইনসাফের বিচার করব, কারো উপরে জুলুম করব না। জুলুম নাই সেদিন।
তুমি তামাম জিন্দিগি, 60 বছর জিন্দিগির মধ্যে তুমি যা করেছ সব কিছু লিপিবদ্ধ আমার কাছে আছে।
60 বছর পর্যন্ত তুমি কতটুকু নেকের কাজ করেছ, কতটুকু ভালো কাজ করেছ, আর কতটুকু তুমি মন্দ কাজ করেছ,
এই 60 বছর 70 বছরের আমলনামা আমি মহান রব্বুল আলামিনের কাছে জমা আছি।
সেই দিন তুমি বাঁচতে পারবা না, সেই দিন তুমি বাঁচতে পারবা না, সেই দিন ধরা খেয়ে যাইবা।
আমল তো করি না, করি না, এরপরও গর্ব করি এদের চাইতে আমি ভালো আছি।
সামনে রমজান মাস আসতেছে, অনেক মানুষ রমজান মাসে দিনের বেলা পর্দা টানাইয়া খাবে, এরপরে গবেষণা করবে যারা রোজা রাখছে এরা রোজা রাখে কি করছে। এমন গবেষণা হয় না? এরা রোজা রাইখা কি করেছে, এদের চাইতে আমি খুব বালা। কিন্তু এই গৌরব
আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সাহাবী, যিনি হইলেন এক নাম্বার সাহাবী, যিনি তার নাম হইছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর এক নাম্বার সাহাবী, আল্লাহ তাআলার কাছেও নবীদের পরে তার যোগ্যতা এক নাম্বারের মধ্যেই আছে। সুবহানাল্লাহ। আখরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা ঘুমাইছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা মসজিদে নববীর পাশাপাশি ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। যখন রাত গভীর হয়ে গেছে, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে কান্নার আওয়াজ ঢুকতেছে, কান্নার আওয়াজ, এমন কান্না, মায়াবী কান্নার আওয়াজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে ঢুকতেছে। এই কান্নার আওয়াজ শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেছেন, ঘুম ভেঙে গেছেন। হুজুর পাক
আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে খোঁজাখুঁজি করতেছেন যে কে কান্না করে, কোথা থেকে কান্নার আওয়াজটা আসতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করতেছেন, চতুর্দিক দিয়া তালাশ করতেছেন, কোন জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গভীর রাতের কান্নার আওয়াজ কোন জায়গায় পায় না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতে যাইতে মসজিদে নববীর ভিতরে যায় ঢুকে গেলেন। নববীর ভিতরে ঢুইকা দেখেন এমন একজন মানুষ নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছে, আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে, বিলাপ করিয়া কান্না করতেছে, চোখের পানি দিয়া দাড়ি গোলা ভিজাইতেছে, গাল গোলা ভিজাইতেছে, এমন কান্না। আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছাকাছি গেলেন। উনি নামাজের মধ্যে কান্নাই করতেছে, কান্নাই করতেছে। এক সময় নামাজটা শেষ করেছেন। শেষ করার পরে আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মসজিদে নববীর মধ্যে রাতের গভীরে যিনি কান্না করতেছেন তিনি আর কেউ না, তিনি আর কেউ না, আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনি হচ্ছেন আমার আদরের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে রাতের গভীর চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলার দরবারে কান্না করে নামাজরত অবস্থায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, এই রাতের গভীরে কেন কান্না আপনি করেন? আপনাকে না আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দান করেছেন। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, আবু বকর, আমার 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা 10টা টিকিট দিয়েছেন, জান্নাতের টিকিট। 10 জন সাহাবীর বেলা আল্লাহ তাআলা 10টা জান্নাতের টিকিট আল্লাহ তাআলা দান করেছেন। এর মধ্যে 1 নাম্বার টিকিটটা যার, তিনি হইলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু
আনহু। আর তুমি সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়া, তুমি এক নাম্বার টিকিটের মালিক হইয়া, তুমি মসজিদে নববীর মধ্যে তুমি আরামের বিছানা চাড়িয়া, আরামের ঘুমকে তুমি হারাম করিয়া, এই মসজিদে নববীর মধ্যে তুমি আসিয়া নামাজরত অবস্থায় তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কেন কান্না করো? বন্ধুগণ, আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সাহাবী, এক নাম্বার সাহাবী যিনি, উনিও রাতের বেলা ঘরের মধ্যে ঘুমাইয়া থাকতে পারেন না। আল্লাহ তাআলার ভয়ে উনি মসজিদ নববীর মধ্যে আয়েশা কান্না করে। আর আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি, দুই ওয়াক্ত পড়ি না, তিন ওয়াক্ত বললে চার ওয়াক্ত নামাজ আদায় করি না, আল্লাহ তাআলার হুকুম মেনে চলি না। রোজার মাস আসলে 30টা রাখি না, 10টা 15টা 20টা রাখি, এরপরও জান্নাতের আশা করে আমরা বসে আছি। কথা বলেন ঠিক কিনা? যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়েছে, জান্নাতের টিকিট আবার এক নাম্বার টিকিট, সন্দেহ নাই, জান্নাতে যাওয়ার জন্য কোনো সন্দেহ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তুমি কেন কান্না করো? তোমার জন্য তো আল্লাহ তৈরি জান্নাতটা ওয়াজিব হয়ে গিয়েছে, তুমি তো জান্নাতের মালিক হয়ে গিয়েছ। এমনকি আমি আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই দিন আমি মেরাজ গিয়েছিলাম, এই মেরাজের রাত্রে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকলাম, জান্নাতের ভিতরে ঢুইকা সর্বপ্রথম যে একটা ঘর দেখলাম, এই ঘরটা এত সুন্দর, এত সুন্দর কারুকার্য করা হয়েছে। একটা ইট লাগানো হয়েছে হীরা দিয়া, আর একটা ইট লাগানো হয়েছে মুক্তা দিয়া, আর একটা ইট লাগানো হয়েছে স্বর্ণ দিয়া। জবরজত পাথর দ্বারা এই জান্নাতের ঘরটা নির্মাণ করা হয়েছে। এত সুন্দর লাগছে আমার কাছে, এত সুন্দর লাগছে আমার কাছে। আমি তো জান্নাতের ঘরটা দেখিয়া অবাক হয়ে গেলাম। আমার মন চাইতেছে জান্নাতের ঘরের ভিতরে ঢুকতাম। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, এই জান্নাতের ঘরটা কার জন্য বানাইছে আল্লাহ? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার একজন উম্মতের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতের ঘরটা বানাইছেন। তখন আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত তো বুঝলাম, আমার উম্মতের নামটা কি? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কথা ফেসা গুসা করিয়া হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত বললেন, বন্ধু, আপনার আবু বকরের জন্য আল্লাহ তাআলা এই ঘরটা নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। আপনার আবু বকরের জন্য আল্লাহ তাআলা এই ঘরটা নির্মাণ করেছে। আল্লাহ তাআলা এই ঘর এত সুন্দর করিয়া বানাইছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ঘরটা একটু দেখব, আমি আবু বকরের জান্নাতের ঘরটা আমি একটু দেখব, আমি জান্নাতের ঘরের ভিতরে আমি যাই একটু ঢুকবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সামনে গেলেন, জান্নাতের ঘরের সামনে যাইলেন, যায় দেখেন একজন ফেরেশতা পাহারা দিতেছে। এই ঘরের দরজার মধ্যে, ঘরের গেটের মধ্যে একজন ফেরেশতা পাহারা দিতেছে। তখন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একটু জান্নাতের ভিতরে ঢুকব। তখন ওই ফেরেশতা পাহারাদার বলতেছেন, নবী গো, বেয়াদবি মাফ করবেন, এই মুহূর্তে জান্নাতের দরজা খোলা হবে না, জান্নাতের দরজা এখন খোলা হবে না, আল্লাহর পক্ষ থেকে নিষেধ, এই জন্য আপনি জান্নাতের ভিতরে আপনি ঢুকতে পারবেন না, এই জান্নাতের ঘরের ভিতরে আপনি ঢুকতে পারবেন না। আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছেন, আবু বকর, আপনার জান্নাতের ঘরটা আমি দেখে আসছি, আপনি তো নিশ্চিত জান্নাতি, এত রাত্রে কেন আপনি ভাবে কান্না করেন? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আপনি তো বলেছেন হাসরের ময়দানটা বড় ভয়াবহ হবে, হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে, সেই দিন কেউ কাউকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা ঝিকে চিনবে না, ঝি মাকে চিনবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, বোন বোনকে পরিচয় দিবে না, কারণ সেই দিনটা হয়ে যাবে বড় কঠিন দিন। ওগো নবীজি,
আপনি তো এই কথাটাও বলেছেন, সেই দিন প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় হাশরের ময়দানের মধ্যে উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আখির জামানার পয়গম্বরকে জিজ্ঞাসা করেছেন, ওগো নবীজি, হাশরের ময়দানে কি মানুষ উলঙ্গ হইয়া দাঁড়াবে? কয়, হ, উলঙ্গ হইয়া দাঁড়াবে। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আমাদেরও কি হাশরের ময়দানে উলঙ্গ হইয়া দাঁড়াইতে হবে? তখন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়েশা, তোমাদেরও হাশরের ময়দানে উলঙ্গ হইয়া দাঁড়াইতে হবে। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, এটা তো বড় লজ্জার বিষয়, এটা তো বড় শরমের কথা। নবীর পরিবারের মহিলারাও কি হাশরের ময়দানে উলঙ্গ হইয়া দাঁড়াইতে হবে? আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাশরের ময়দানের বিবরণটা জানাইলেন। ও আয়েশা, হাশরের ময়দানটা এমন হবে, হাশরের ময়দানটা এমন হবে, মাথা থেকে মাথা থেকে আধ হাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথা মোমের মতন গেনে গেনে পড়তে থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি বলে চিৎকার মারবে। আর একটা দিন হবে, সেই দিনটার পরিমাণ হবে 50,000 বছর। কানা মিকদারুহু 50,000 সানা। একটা দিন হবে, সেই দিনটা হবে 50,000 বৎসরের সমান। সেই দিনের মধ্যে মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইয়া থাকবে, উপর দিয়া সূর্য তাপ দিতে থাকবে, সূর্য তাপ দিতে থাকবে। আর আল্লাহ তাআলা সূর্যকে ডাক দেয়া বলবে, সূর্য, তোমার যত তাপ আছে, সমস্ত তাপ